বলছেন সিয়ামু সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহর সিয়ামাদ দার। আল্লাহর নবী বলছেন কোন ব্যক্তি যদি প্রতি মাসে তিনটা করে সিয়াম পালন করে, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, তিনটা সিয়াম যদি কেউ পালন করে সিয়ামার দার, প্রতি মাসেই যদি এই নিয়মটা সে পালন করে, তাহলে পূর্ণ এক বছর সিয়াম রাখলে যে নেকি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই নেকি আল্লাহ দান করবেন। তাহলে দেখেন আল্লাহ বোনাস আমাদের জন্যে কিভাবে রেখে দিয়েছেন। প্রতি মাসে আমি আপনি তিনটা সিয়াম পালন করব, এইটা যদি কন্টিনিউ প্রতি মাসে করতে পারি তাহলে কি হবে, এক বছর সিয়াম রাখলে যে নেকি হবে, এই নেকি আল্লাহ আমাকে আপনাকে দান করবে। তাহলে আমরা শাওয়ালের সিয়ামের ফজিলত জানলাম, সোমবার বৃহস্পতিবারের সিয়ামের ফজিলত জানলাম, আইয়ামের বীজের সিয়ামের ফজিলত জানলাম, জিলহিজ্জা মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত সিয়ামের ফজিলত জানলাম, আবার কোন কোন দিন সিয়াম রাখা যাবে না এটাও জানলাম। শুক্রবারে শুধু শুক্রবারে রাখা যাবে না, শুধু শনিবারে রাখা যাবে না, দুই ঈদের দিন রাখা যাবে না, আবার ঈদুল আজহার পরে তিন দিন রাখা যাবে না। আমরা জানলাম। এই যে বিষয়গুলো জেনে যদি আমল করি তাহলেই আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবেন, খুশি হবেন। আল্লাহ আমাদেরকে কি করবেন? জান্নাত দিবেন, গুনাহ মাফ করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন। গুনাহ মাফের জন্য আমার আপনার এগিয়ে যেতে হবে। গুনাহ মাফ পাওয়ার জন্যে আমার আপনার এগিয়ে যেতে হবে। আমি আপনি এগিয়ে না গেলে আল্লাহ মাফ করবেন না, কিন্তু আমার আপনার কি করতে হবে? এগিয়ে যেতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেছেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য দ্রুত গতিতে প্রতিযোগিতা করো, আগাইয়া যাও দ্রুত গতিতে, মানে যত ধরনের আমল আছে করো, আর আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে তোমাদের জন্য কি হবে? আল্লাহ জান্নাত দিবেন, জান্নাত রেখে দিয়েছেন। এক এক জান্নাতের বরত্ব, এক এক জান্নাতের চৌড়াই, এক এক জান্নাত এত বড় হবে কারদি সামাওয়াতি ওয়াল আরদে, আকাশ জমিনের মাঝখানে যত জায়গা আছে, যত বড় আকাশ জমিন, এর চাইতেও বড় জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য রেখে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার সারা পৃথিবীর বিজ্ঞান এই পৃথিবী থেকে প্রথম আকাশের সীমানাই খুঁজে এখন পর্যন্ত বের করতে পারেনি। সারা পৃথিবীর বিজ্ঞান প্রথম আকাশের সীমানা খুঁজে বের করতে পারেনি। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাতটি আকাশ সৃষ্টি করেছেন। খালাকা সাবা সামাওয়াত, তাহলে সাত আকাশের দূরত্ব কত? এটা কি হিসাব করে আমি আপনি বের করতে পারবো? এত বড় জান্নাত আমার আপনার জন্য আল্লাহ রেখে দিয়েছে। এই আমলের মাধ্যমেই আমরা এগুলো অর্জন করতে পারবো।